আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা অনেকে চিনা হাঁস পালন করতে চাচ্ছেন, চিনা হাঁসের খামার করতে চাচ্ছেন। তো খামার শুরু করার জন্য আপনারা অবশ্যই বাচ্চা কিনেছেন। বাচ্চার ব্রুডিং সম্পর্কে আমি ছোট্ট করে কিছু কথা বলি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে। আমি যখন চিনা হাঁস কিনেছিলাম তখন সাত দিনের বাচ্চা কিনে আনছিলাম। মূলত আমি প্যারেন্টস হাঁস তৈরি করবো বলে বাচ্চাগুলো কিনেছিলাম। তো সেই ক্ষেত্রে বিভিন্ন রকম ঔষধ পাতি সব মিলিয়ে আমার যে চিনা হাঁস ছিল তার থেকে কস্ট আরো বেড়ে গিয়েছিল। তো তারপরে আমি আস্তে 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 শিখতে শিখতে হয়েছি যে হাঁসের, চীনা হাঁসের রোগ আছে, কিন্তু হাঁসের ব্রুডিং এর ক্ষেত্রে অত কোনো ওষুধ লাগে না মুরগির মতো নাভি শুকানোর জন্য।
আমার অভিজ্ঞতা থেকে আমার
সব থেকে সহজ হচ্ছে চীনা হাঁস, হাঁসের ব্রুডিং। মানে চীনা হাঁস বলেন, পাতি হাঁস বলেন, রাজহাঁস বলেন, সব থেকে সহজ হচ্ছে এই হাঁসের ব্রুডিং। আপনার যখন বাচ্চা কিনবেন বা ইনকিউবেটর থেকে বাচ্চা উঠবে, যে জায়গাতে আপনি চীনা হাঁসটা ব্রুডিং এ রাখছেন সেই জায়গাটা যেন শুকনা থাকে, সেই জায়গাটা যেন ভেজা না থাকে।
তারপরে
যদি শুকনা থাকে এদের রোগ হবে কম, এদের ক্ষতি হবে কম। এবং সব থেকে বেটার হয় আপনি এই হাঁসগুলোকে বের করে দিয়ে, আপনি প্রথম দিন রাখলেন ব্রুডিং এ রাখার পরে দ্বিতীয় দিন যদি আপনি বাইরে বের করে রাখতে পারেন, একটু চড়াইতে পারেন বা বাইরে বের করে রাখতে পারেন, মানে আলো, সূর্যের আলো যেটা আছে এই আলোটা শোষণ করাইতে পারেন, সব থেকে ভালো হয়। আরেকটা জিনিস আমরা ভুল করি, সেই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে খাবারের সাথে অনেকে পানি মিশিয়ে দেয়। খাবারের সাথে অনেকে পানি মিশিয়ে দেয়, মানে যে ব্রয়লারের খাবার খাওয়ায় অনেকে, মানে ব্রয়লার স্টার্টার যেটা খাওয়ায় অনেকে খাওয়ায়, বা গুঁড়ার সাথে পানি মিশিয়ে দেয়। প্রথম অবস্থায় প্রথম অবস্থায় এক থেকে তিরিশ দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার যে খাবারটা আছে এই খাবারটি আপনি তিন বেলা খাওয়াবেন। যখনই খাওয়াবেন এই খাবারটা খাওয়াবেন এবং শুকনা খাবার খাওয়াবেন। আপনি যখন চীনা হাঁস পালন করা শুরু করবেন, প্রথম অবস্থায় ব্রুডিং এ যখন আনবেন সেই অবস্থায় আপনি একদিন বয়সে চীনা হাঁসকে সাদা পানি, ব্রয়লার স্টার্টার ফিড তিন বেলা খাওয়াবেন তিন দিন পর্যন্ত। কোনো ওষুধ প্রয়োগের দরকার নাই। যদি প্রথম দিন ব্রুডিং এ রাখেন, দ্বিতীয় দিন যদি আপনার আহ সময় থাকে, সময় সাপেক্ষে জায়গা যদি থাকে, তাহলে আপনি এই হাঁসটাকে উঠানে বের করে দিবেন। বের করে দিয়ে একটু দাঁড়ায় থাকবেন কিছুক্ষণ, এক ঘন্টার মতো বের করে রাখবেন। হাঁস যেমন সূর্য থেকে যে শক্তিটা পাবে, এই শক্তিটা তার রোগ প্রতিরোধ ক্ষমতা আরো বাড়িয়ে দেবে। এইভাবে তিন দিন যাওয়ার পরে চতুর্থ দিনের রাত্রে আপনি বিকমের ভিটামিন বি কমপ্লেক্সের যে ডোজটি আছে এই ডোজটি করা শুরু করবেন। এটা করবেন চার পাঁচ ছয়, ছয় দিন, অর্থাৎ তিন দিন। চার পাঁচ ছয় এই তিন দিন হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্সের ডোজটা করবেন। কেন করবেন? এই তিন দিনের ডোজটা করলে কি হবে, এই হাঁসগুলো দেখবেন অনেক সময় ঘাড় ব্যাকা হয়, অনেক সময় পা ব্যাকা হয়, অনেক সময় খুঁড়িয়ে হাঁটে, এই সমস্যাগুলো আসবে না আর হাঁসের। আর যেগুলো আসছে সেগুলো অনেক অংশে রিকভার হবে। সম্পূর্ণ রিকভার করা কিন্তু অনেক সময় সম্ভব হয় না, তো অনেক অংশে এগুলো রিকভার হবে। সাত দিনের বেলায় আপনি কি করবেন, সাত দিনের বেলায় আপনি আপনার ওই হাঁসকে ডাকপ্লের যে ভ্যাকসিন আছে, এই ভ্যাকসিনটা প্রয়োগ করবেন, সাত দিনের বেলায় প্রয়োগ করবেন। আপনি যখন এই ভ্যাকসিনটি সাত দিনের বেলায় আপনার হাঁসকে প্রয়োগ করবেন, আপনার হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা আরো বেড়ে যাবে। তবে এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, হাঁস কিন্তু সুস্থ থাকতে হবে, পরিপূর্ণ হাঁস সুস্থ সুস্থ থাকতে হবে। যখন সাত দিন পার হয়ে যাবে, আট নয় দশ, যদি দেখেন হাঁসের ঠান্ডা ঠান্ডা ভাব, আর এর ভেতরে আপনাকে হাঁসের যে জায়গায় রাখছেন এই জায়গাটা কিন্তু প্রতিনিয়ত পরিষ্কার রাখতে হবে, শুকনা রাখতে হবে। খাবারে অবশ্যই কোনো মানে খাবারের সাথে পানি মেশানো যাবে না, শুকনা খাবার দিতে হবে। আট নয় দশ পার হওয়ার পরে হাঁসের কন্ডিশন যদি ভালো থাকে, হাঁসের কন্ডিশন যদি ভালো থাকে, তাহলে আপনি আমরা যে সাধারণ নাপা খাই বা রেনামাইসিন, আমাদের সব থেকে ভালো হয় আমি যেটা দিয়ে করি এখন বর্তমানে, আমরা যে নাপা খাই, মানুষের যে নাপা আমরা যেটা খাই ট্যাবলেট, ওই ট্যাবলেট এক লিটার পানিতে দুইটা করে গুঁড়া করে খাওয়াবেন। দুই বেলা খাওয়াবেন, নাহলে এক বেলা খাওয়াবেন। যদি সুস্থ থাকে রাতের বেলায় খাওয়াবেন। এটা তিন দিন খাওয়াবেন, দশ এগারো বারো, সর্বোচ্চ হলে তেরো, চার দিন। এই তিন থেকে চার দিনের উপরে আর খাওয়াবেন না। যখন তেরো দিন হয়ে যাবে, হাঁসের কন্ডিশন ভালো আছে, চার তেরো চোদ্দ পনেরো ষোলো, আপনি এখন একটু ভিটামিন এই জিঙ্ক আছে যেটা চল্লিশ টাকা দামের জিঙ্ক, এই জিঙ্কটা খাওয়াইতে পারেন। চল্লিশ টাকা বিভিন্ন দামের আছে, জিঙ্কটা খাওয়াইতে পারেন। অর্থাৎ চোদ্দ পনেরো ষোলো, চোদ্দ পনেরো ষোলো, আপনি এই জিঙ্কটা যখন খাওয়াবেন তার সাথে সাথে ক্যালসিয়ামটাও খাওয়াতে হবে। সকালে দিলেন ক্যালসিয়াম, রাতে দিলেন জিঙ্ক, এভাবে তিন দিন খাওয়ানো খাওয়াবেন। তিন দিন পরে গ্যাপ রাখবেন, দুই দিন গ্যাপ রাখবেন, ভ্যাকসিন দেবেন বাইশ দিন অথবা একুশ দিনে, অথবা সর্বোচ্চ হলে তেইশ দিনে। ভ্যাকসিনটা আপনি ডাক পেলে যে আরেকটা দ্বিতীয় ডোজ, এই দ্বিতীয় ডোজটা কমপ্লিট করে ফেলবেন। লো কস্ট, একেবারে আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। তবে এর ভেতরে আপনাকে হাঁসগুলো একটু বাইরে বের করে দিতে হবে। আপনি একেবারে যে জায়গায় রাখবেন ওই জায়গায় রাখা যাবে না, একটু আলো বাতাসে খাওয়াইতে হবে। মানে বাইরে বের করে একটু চড়াইবেন, চড়ালে বাইরে যদি ছেড়ে দেন, উন্মুক্ত অবস্থায় একটু ছেড়ে দেন, একটু দাঁড়াই থাকেন কিছুক্ষণ, এক ঘন্টা বা দুই ঘন্টা যদি একটু ছেড়ে রাখেন, হাঁসগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে। আর ভুলেও একটা জিনিস করবেন না, হাঁসকে পানিতে গোসল করতে দিবেন না এই সময়ের ভিতরে, হাঁস জানে পানিতে না নামেন। তারপরে যে কাজটি করবেন, তারপরে আপনি আপনার এই হাঁসগুলোকে যখন এই ডোজটি করা কমপ্লিট হয়ে যাবে, স্বাভাবিকভাবে খাবার দিবেন, স্বাভাবিকভাবে খাবার দিবেন। ক্যালসিয়াম, জিঙ্ক এগুলোর ডোজ কিন্তু করা শেষ, কিছু করার দরকার নাই। এক মাস পর্যন্ত আপনি এভাবে একটু মেনটেন করবেন। আর হ্যাঁ, যে জিনিসটা সব থেকে গুরুত্বপূর্ণ, প্রথম অবস্থা থেকে দশ দিন পর্যন্ত, প্রথম অবস্থা থেকে দশ, সাত থেকে দশ দিন, গরমের সময় সাত দিন হলেই হয়। প্রথম অবস্থা থেকে সাত দিন পর্যন্ত গরমের ক্ষেত্রে, আর শীতের ক্ষেত্রে দশ দিন পর্যন্ত একটু হিটে রাখার চেষ্টা করবেন। হিট বলতে আপনার আহামরি হিটের দরকার নাই। আপনার যদি অল্প হাঁস থাকে, অর্থাৎ যদি দশটা হাঁস থাকে, দশটার ক্ষেত্রে পঁচিশ পাওয়ারের একটা বাল্ব, নাহলে ষাট পাওয়ারের একটা বাল্ব দিয়ে রাখবেন। যদি একশো বিশটা বা তিরিশটা হাঁস থাকে, একশো পাওয়ারের একটা বাল্ব জ্বালায় রাখবেন। এটা সাত দিন পর্যন্ত একটু হিটে রাখবেন। হিটে রাখার পরে দশ, আবার যদি শীতের সময় হয় দশ দিন পর্যন্ত একটু হিটে রাখবেন। আস্তে আস্তে আপনি নিজেই বুঝতে পারবেন কখন হিটটা দেওয়া জরুরি, কখনটা জরুরি না। আপনার যখন পর্যাপ্ত বয়স হয়ে যাবে, তিরিশ দিন পর্যন্ত কাঙ্ক্ষিত বয়সে চলে আসবে, তখন কি করবেন, হাঁসটার ওজনটা একটু মাপবেন। এবং যদি মনে হয় হাঁসটা ছেড়ে দেওয়ার উপযোগী বা ওজন পরিপূর্ণ ভালো আসছে, তবে হাঁসটা উন্মুক্ত অবস্থায় ছেড়ে দিবেন। খামার করা অবস্থায় হাঁস আপনি ঘরে আটকিয়ে রেখে পালন করলে হাঁসে লস হবে। আপনাকে খাবার দিতে হবে পরিপূর্ণ, কিন্তু আপনি হাঁসটাকে উন্মুক্ত অবস্থায় ছেড়ে দিবেন। এভাবে আপনার তিন থেকে চার মাস আপনি এই খাবারগুলো খাইয়ে, তারপরে আপনার এক মাস পরে পরিপূর্ণ যে খাবারের শিডিউল আছে আমার পরবর্তী ভিডিওতে আমি প্রকাশ করবো, এই, এই রকম খাবারগুলো খাইয়ে এক মাস পরে আপনি হাঁসের পরিপূর্ণ একটা গ্রোথ আনতে পারেন। যদি মাংসের জন্য বিক্রি করেন তবে সেভাবে একটা ভিডিও প্রকাশ হবে, আর যদি ডিমের জন্য তৈরি করেন ডিমের আর একটা ভিডিও প্রকাশ হবে। তো আমাদের সঙ্গে থাকবেন। আমরা বললাম যে কিভাবে এক মাস পর্যন্ত আপনি আপনার হাঁসকে ব্রুডিং অবস্থায় পরিচর্যাগুলো করবেন। আমার যে নিয়ম বলেছি এই নিয়মে আপনি একবার পরিচর্যা করে দেখেন, কোনো কষ্ট থাকবে না, ইনশাআল্লাহ আপনার হাঁস সুস্থ থাকবে। সবাই ভালো থাকেন, আমাদের সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম।